মঙ্গলবার ঝড়ের দাপটে বিভিন্ন জায়গাতে গাছ উপড়ে পড়ে। এছাড়াও মুর্শিদাবাদের নবগ্রামের পাঁচ গ্রামের বাগানপাড়াতে দিন আনে দিন খায় এমন এক ব্যক্তির ঘরের চালের টিন উড়ে যাওয়াতে বিপদে পড়ে পরিবার। এমন পরিস্থিতিতে প্রতিবেশীর ঘরেই আশ্রয় নেয় সেই অসহায় পরিবার। খবর পেয়ে আঠারো নম্বর বুথের জনপ্রতিনিধি শামিরুল হক বুধবার পরিবারটিকে একটি করে তিরপল দিয়ে সাহায্য করে এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার সন্ধ্যার পর প্রায় তিরিশ মিনিট হঠাৎ করেই ঝড় আসে। এই ঝড়ের ফলে বিভিন্ন জায়গাতে গাছ উপড়ে পড়ে এবং মুর্শিদাবাদের নবগ্রামের পাঁচগ্রামের বাগান পাড়াতে দিন আনা দিন খাওয়া এক ব্যক্তির ঘরের চালার টিন উড়ে যাওয়াতে বিপদে পড়ে ভূদেব শেখ ওরফে আশরাফুল শেখের বাড়িতে। পরিবারের এক সদস্য জানান, জলঝড়ের সময় পরিবারে মোট পাঁচজন সদস্য মিলে ঘরেই ছিল। হঠাৎ করে ঘরের চালার টিন উড়ে যায়। শুধু তাই নয়, বাড়ির সমস্ত জিনিসপত্র ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায়। সেই সময় কি করবে বুঝতে না পেরে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
কষ্ট, বাচ্চারা আর মনে হচ্ছে বাঁচবো না, তাই করে খুব কান্না কাটা করছিল বাচ্চারা। বেরিয়ে আসছি তবুও ঝড়ের জন্য বেরিয়ে আসা হচ্ছে না, আর একটুকু বেশি জল হলে বাচ্চারা ঠান্ডা হয়ে মরে যেত। খুব কষ্ট করে বেরিয়ে ছুটে পালিয়েছি। পোশাক পরার কিছুই ছিল না, পাশে বাড়ির আবার সব পরি আমরা। বাচ্চাগুলোকে তাড়াতাড়ি মুছিয়ে বাচ্চাদেরকে পোশাক পরিয়ে দিয়েছে। খুব কষ্ট আমার। উপরওয়ালাকে বলছি, উপরওয়ালাকে বলছি রক্ষা করো, রহম করো, মুশকিল দিয়েছো আসান করো। উপরওয়ালার সঙ্গে যত পারছি আমরা বাচ্চাদেরকেও বলা করাইছি। জীবনের মধ্যে বেঁচে আছি এই ভাগ্য। বিছানা করে ঘুমিয়ে দিলাম, দিয়ে ঘুমার পরে এবার ওরকম হয় মেঘ আসে, এতটা বাড়াবাড়ি হবে তো আমি জানতে পারিনি কখনো, তো আগে থাকতেই কাউরে বাড়ি যেতাম। কিছুই নাই আমার, সবই ক্ষয়ক্ষতি হয়ে গেছে সবই। হ্যাঁ করেছে, একটা তিরপল দিয়েছে আমাদের পাড়ার মেম্বার।
মেম্বার দিয়েছে।
হ্যাঁ।
সেই সময় প্রতিবেশীর ঘরে আশ্রয় নেয় তারা। তবে পরিবারের অনেক ক্ষতি হয়েছে, তাই পরিবারটিকে সরকারি অনুদান দিলে ভালো হয় বলে জানায় প্রতিবেশীরা।
ওদের বাড়ি আর আমাদের বাড়ি পাশে, আমাদের বাড়িতে রাত্রে থাকে, খাওয়া দাওয়া আমাদের বাড়িতেই হয়। খুব অসহায় মানুষ, সরকার থেকে যদি কোনো অনুদান পাই খুব ভালো হয়। ওরা দুই ছেলে আর স্বামী স্ত্রী আর ওর মা আছে। মেঘ অবস্থায় বেরোতে পারেনি, আর খুব বৃষ্টি আর ওই ঝড় খুব, ওরা ঘরেই ছিল, খুব কষ্ট করে রাত কাটালছে। এখন একটা তিরপল দিল, তিরপলের এখন কোনো রকম বাঁশ টাস দিয়ে কোনো রকম থাকবে। এখন সরকার যদি একটা ঘর দেয়, কিছু টাকা যদি অনুদান দেয়, সাহায্য করে, তো খুব ভালো হবে, মানে খুব অসহায়।
ওই গ্রামের আঠারো নম্বর বুথের জনপ্রতিনিধি শামিরুল হক বুধবার পরিবারটিকে একটি ত্রিপল দিয়ে সাহায্য করে এবং তিনি জানান তার পক্ষে এই পরিবারটিকে সাহায্য করার জন্য যা করার তিনি করবেন।
ধরেন কালকে খুবই একটা ঝড় হয়, সেই ঝড়ে ধরেন কিছু কিছু জায়গায় ধরেন ক্ষতি হয়, কিন্তু এদের ধরেন টিনটা উড়ে যায় ওপরকার। এবার থাকার মতো ধরেন কোনো জায়গাই নেই এদের, এই ঘরেই ধরেন ছেলেপিলে নিয়ে থাকা। তা সেই মতো ধরেন আপাতত আমি ধরেন সেরকম তো কোনো কিছু করতে পারলাম না। তা ধরেন একটা তিরপল আপাতত দিয়ে ধরে যাতে থাকা যায় বাড়িতে, আপাতত দুটো বাঁশ টাস লাগিয়ে যাতে থাকা যায়। এদের আবার করুণ অবস্থা, সেরকম ধরেন ইয়ে না। তবু দেখছি আমি ধরেন এদিকে উপর মহলে জানিয়ে যদি কিছু হয়, আমার দ্বারাতে যদি কিছু হয় বলে সে চেষ্টা করব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.